নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়টি খুব মন দিয়ে শুনবেন। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু কমেন্টে জানিয়েছেন, যদি কারোর ওপর কিছু করে দেওয়া থাকে কি করে বোঝা যাবে? বুঝতে আপনারা নিজেরাই পারবেন। যদি কোনো উপরি বাতাস বা তান্ত্রিক ক্রিয়া করার ফলে বা প্রেত চালান করার ফলে যদি আপনাদের শরীর খারাপ করে, তান্ত্রিক ক্রিয়ার ফলে শরীর খারাপ করলে সহজে কিন্তু সেটা বোঝা যায় না, ধীরে ধীরে সেটা শরীরের উপরে আস্তে আস্তে, যদি আপনার শরীরের ওপর করে দেওয়া থাকে তাহলে ধীরে ধীরে সেটা বোঝা যায়। ডাক্তার দেখাবেন, রোগ বের হবে না, কিন্তু আপনি ওষুধ খাচ্ছেন, ধরুন রোগ বেরো হলো, ওষুধ খাচ্ছেন, ওষুধে কোনো কাজ করবে না, দিনে দিনে আপনি শুকিয়ে যাবেন, অর্থাৎ রক্ত দিনে দিনে কমতে থাকবে, শরীর কালচিটে হবে, চোখের তলায় কালচিটে দাগ পড়তে পারে। অনেকে অনেক পড়াশোনা করে, রাত জেগে কাজ করে, তার জন্য কালচিটে হতেই পারে। কিন্তু যদি কালাজাদু করে তন্ত্রক্রিয়া করে হয় তাহলে তার সঙ্গে এই কপালের এই জায়গাগুলোতেও কালচিটে দাগ পড়তে থাকবে। তার শরীর এক্সপার্টরা দেখলেই বুঝতে পারবে, শরীরটাকে দেখলেই বোঝা যাবে যে এর ওপর কিছু করেছে। গণনা করা বা ক্ষমতার দ্বারা জেনে নেওয়া সেগুলো তো আছেই। তো প্রথমেই বলি, যদি শরীর খারাপ করে তাহলে উপযুক্ত ডাক্তারের পরামর্শের সাথে দৈবক্রিয়াও এখানে করাটা খুব প্রয়োজন। এই ক্রিয়াটি করতে গেলে, আজকে যে ক্রিয়াটি আমি বলছি সেটা করতে গেলে লাগবে জং ধরা পেরেক, একটা ছোট মতো স্টিলের থালা, যেরকম ধরুন আমাদের যে গৃহস্থ ঘরে ঠাকুরকে খেতে দিতে গেলে যে ছোট ছোট স্টিলের থালা থাকে সেই থালা, অথবা বড় স্টিলের মোটামুটি বাটি বা প্লেট হলেও চলবে। করতে হবে কি, ওই প্লেটের মধ্যে ওই জং ধরা পেরেকটি রাখতে হবে। যদি জং ধরা পেরেক না থাকে তাহলে স্টিলের ওই প্লেট বাটির মধ্যে জলের মধ্যে নতুন পেরেক ডুবিয়ে রেখে বা লোহার টুকরো ডুবিয়ে রেখে কয়েকদিন ধরে রেখে রোদে রেখে দিলেই ওই লোহার টুকরো পেরেকের ওপরে জংটা কিন্তু ধরে যাবে। তারপর জলটা ফেলে দেবেন, দিয়ে যে কোনো শনিবার, কাজটা শনিবারে করতে হবে, যে কোনো শনিবারে ওই সন্ধ্যার দিকে বসে যখন অন্ধকার হয়ে আসবে ওই পেরেকটাকে সামনে রাখবেন, একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন, প্রদীপের আগুন কিন্তু বাতিটা কিন্তু আপনার দিকে থাকবে, ঠিক আছে? তাহলে প্লেট রাখলেন, প্লেটের ধরুন এটা প্লেট, প্লেটের এইরকম সামনের দিকে জ্বলন্ত বাতিটাকে প্রদীপটাকে রাখলেন, রেখে এই যে এই হচ্ছে শক্তি মুদ্রা, ভালো করে দেখে নিন, এই হচ্ছে শক্তি মুদ্রা। এই শক্তি মুদ্রা করে বুকের কাছে করে এই আজ্ঞাচক্রে ধ্যান লাগাবেন। এইভাবে অবস্থাতে করেই আজ্ঞাচক্রে ধ্যান লাগাবেন। 10 বার সাধারণ প্রাণায়াম করবেন। নিঃশ্বাস টানলেন, ভেতরে কিছুক্ষণ আটকে রাখলেন, তারপর আবার ছেড়ে দিলেন। এইভাবে গুনে গুনে 10 বার করবেন শক্তি মুদ্রা করা অবস্থাতেই। তারপর ওম ক্লিং কালিকা ওই ক্লিং নমো, ওম ক্লিং কালিকা ওই ক্লিং নমো, এটি কালিকার একটি গুপ্ত মন্ত্র। আমাদের বঙ্গদেশে ক্লিং বীজ দিয়ে কালিকার বীজ কিন্তু হয় না, ক্লিং বীজ দিয়ে হয়। যাই হোক, ক্লিং একটি অঘোরের গুপ্ত কালিকার বীজ। ওম ক্লিং কালিকা ওই ক্লিং নমো, এই মন্ত্র ঘড়ি ধরে 20 মিনিট করতেই হবে, তার বেশি হলে ক্ষতি নেই। ওই ক্রিয়াটি এইভাবে জপ করার পর রবিবার দিন ওই পেরেকটি কোনো নদী পুকুর যেটা আপনার বাড়ির কাছাকাছি থাকবে ফেলতে হবে। ফেলবার আগে ওই লোহার টুকরো বা পেরেকটি নিজের বাঁ দিক থেকে, অর্থাৎ পেরেকটি এরকমভাবে বুক থেকে ধরলেন, পেরেকটি বাঁ দিক থেকে ঘুরিয়ে ডান দিক, বাঁ দিক থেকে ঘুরিয়ে ডান দিক, এইভাবে 7 বার করে নিয়ে যে বিছানায় আপনি শুয়ে থাকেন সেই বিছানায়ও বাঁ দিক থেকে ডান দিক এইভাবে 7 বার ঘুরিয়ে ওই পেরেকটি রবিবার দিন পুকুরের জলে বা নদীর জলে ফেলে দিয়ে আসবেন। এটা একটা শনিবার গেল। শনিবারে জবটা করে নিলেন, রবিবারে ঘুরিয়ে নিয়ে পুকুরের জলে ফেললেন। এইভাবে 7টি শনিবার আপনাকে করতে হবে। বিশেষ একটি কথা মনে রাখবেন, যখনই পরের শনিবারে আপনি এই ক্রিয়াটি করতে যাবেন, কোনো অশুভ শক্তি আপনাকে ভেতর থেকে বলবে এই এই কাজটা করবি না, এই এই কাজটা করবি না, এটা কিন্তু করবি না। এটা যে অশুভ শক্তিকে দিয়ে আপনার উপর এই ক্রিয়া করানো হয়েছে সেই শক্তি আপনাকে প্রতি পদে পদে ভেতর থেকে বাধা দেবে, কিন্তু আপনাকে মনে জেদ রেখে এই ক্রিয়াটি করতেই হবে 7টা সপ্তাহ। প্রথম সপ্তাহ পার হয়ে যাওয়ার পর দ্বিতীয় সপ্তাহে যখন আপনি করতে যাবেন, দেখবেন আপনার শরীর আস্তে আস্তে সুস্থ হচ্ছে। ডাক্তারের দেওয়া যে ওষুধগুলো আপনি খাচ্ছিলেন সেই ওষুধগুলো কিন্তু আপনার শরীরে কাজ করা শুরু করে দিয়েছে। দয়া করে ডাক্তারের দেওয়া ওষুধ বন্ধ করবেন না। যে ওষুধ যেভাবে চলছে সে ওষুধ চলতে থাকবে, কারণ ডাক্তার যে কটা দিন আপনাকে ওষুধ খেতে বলবে সেটা খেতেই হবে।
এর সাথে এই কারণে বলা হচ্ছে খেতে হবে, কালা জাদু করে দেওয়ার ফলে রোগ যদি ভেতর থেকে জন্মে যায় তার নিরাময় কিন্তু দৈব চিকিৎসার সাথে, যে চিকিৎসা ডাক্তার চালাচ্ছে সেই চিকিৎসার সাথে দুটো মিলিয়ে করতে হবে। তাহলে 7টা শনিবার এই ক্রিয়াটি করবেন। বুঝতে অসুবিধা হলে ভিডিওটি বারবার দেখে নেবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের সপ্তাহে অন্য ভিডিওতে।